Hello guys, welcome back to my Bengali vlogging channel Pujo Kalite. Good morning সকলকে, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি খুব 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 ভালো আছি। তো চল আজকের ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করবো। আমরা বাড়িতে সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে যাচ্ছি কালীঘাট। আগের শনিবার গেছিলাম নাকশা মন্দিরে মা তারার কাছে, আর আজকে যাচ্ছি মা কালীর কাছে কালীঘাটে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগে। চলো ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করা যাক। ওদিকে হাই করে দাও। ও ঠাম্মা, ভালো লাগছে? দেখতে পাচ্ছ কিছু?
মানুষের মাথা দেখ, কিছু দেখা যাচ্ছে না।
পরবর্তী স্টেশন রবীন্দ্র সদন।
হ্যাঁ বসো।
স্টেশন রবীন্দ্র সদন।
তুমি আর ঠাম্মা শুধু কালারিং হয়ে গেছে, আর বাবা তিনজনেই শুধু কালারিং হয়ে গেছে, বাদ বাকি সব সাদা।
পরবর্তী স্টেশন নেতাজি ভবন। প্ল্যাটফর্ম ডান দিকে। আগলা স্টেশন নেতাজি ভবন।
পরের শনিবার চলো দক্ষিণেশ্বর চলো। মা তারা ঘুরে আসলাম, মা কালী ঘুরে আসলাম, এবারে চলো ভবতারিণী মায়ের কাছে যাই। এখন কাছাকাছি চলে এসে এখন বসার জায়গা পেয়েছি, কোনো মানে হয়?
পরবর্তী স্টেশন যতীন দাস পার্ক।
আর এরপরেই কালীঘাট।
প্ল্যাটফর্ম ডান দিকে। আগলা স্টেশন।
ঠাম্মাকে বাবা ট্যাকেল করে ঠাকুমার দিদাই ফার্স্ট মেট্রোতে চড়লো, কেমন লাগলো বলো? মাথা যন্ত্রণা করছে এখন ঠাকুমার, কারণ যেহেতু ভিতরে এসি ছিল, তো এসিতে তো থেকে অভ্যাস নেই, মাথা টিম টিম করছে বাইরে বেরিয়ে। চলো আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি, মন্দিরে যাওয়া যাক। দেখতে মা ঠান্ডা করে দাও। একটা আঁচলের তলায় দেখো দুজন ঝুলে রয়েছে, এত রোদ, রোদের মধ্যে এই লাইন, বাবা তাপ ফেটে যাচ্ছে পুরো রোদে।
জলের বোতল না তো এখন জলের বোতল বাড়ি নেই।
পরবর্তী স্টেশন এসপ্ল্যানেড, প্ল্যাটফর্ম ডান দিকে।
মায়ের কোলে বসে বাড়ি যাচ্ছে, জায়গা নেই তো কি করবো বলে না।
এখানে এই যে চল আয়। বস, চল।
ঢুকে যাবি। যাই হোক জায়গা পেলাম, বসলাম, মিষ্টিকে মাঝখানে ঢুকিয়ে নিয়েছি আমি, ছোট্টখাটো মানুষ আছে ঢুকে যাবে।
স্টেশন এসপ্ল্যানেড।
চলো বাড়ি যাই এখন, টায়ার্ড। আর বামনগাছি নেমে বলছি কেমন অভিজ্ঞতা হলো। মধ্যে আমরা বামনগাছি স্টেশনে পৌঁছে গেছি। আর আজকের ঘোরার অভিজ্ঞতা, যাওয়ার সময় যতটা মজা করতে করতে এসেছিলাম, আসার সময় মুডটা ততটাই খারাপ হয়ে গেছে।
তুই সেই বলে দিবি।
কারণ ওই ঝগড়ার মোমেন্টে তো ভিডিওটা তুলতে পারিনি, মানে ঝগড়া বেঁধে গেছিলো ইতিমধ্যে, মানে সে আমার ঠাকুমা আর অনিতা কাকি তো মানে ফায়ার হয়ে গেছিলো ওদের ওপরে, ওদেরকে এখানেই মানে ছিঁড়ে খাবে এরকম একটা বিষয় হয়ে গেছিলো। মানে এতটা জঘন্য, এতটা জঘন্য। তারকেশ্বর তবুও অনেক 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 পর্যায়ে ভালো। তারকেশ্বরের ভিডিও আগের বার তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ওখানকার রুলসও খুবই খারাপ ছিল, এখানকার রুলস আরও বেশি খারাপ, সব ঘুষখোর। পাঁচশো এক টাকা দাও, দুশো এক টাকা দাও, তারপরে ভেতরে প্রবেশ করো। আর যারা না দিতে পারছে তাদের ঠেলা গুঁতো
না না, লাইনে
লাইন পর্যন্ত ঠিক ছিল, কিন্তু ওই ঠাকুরের কাছে গিয়ে ওই জায়গাটা বেশি বেখাপ্পা করে ফেলেছে, ঠেলা ঠেলি গুঁতো গুঁতি অসহ্য। মানে ঠাকুরের মুখটাই আমরা ঠিকভাবে দেখতে পারিনি, এমন একটা বিষয় হয়ে গেছে। তাও তারকেশ্বরে ঠাকুরের মানে মুখটা দেখতে পেরেছি, প্রণাম করতে পেরেছি, এখানে সেই পজিশন আমাদের পাইনি। আমার ঠাম্মা পর্যন্ত ওখানে গিয়ে ওদের সাথে ঝগড়া করেছে। চলো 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 তো যাই হোক, কালীঘাটে যাওয়ার এক্সপিরিয়েন্স একদম মানে খুবই খারাপ ছিল। আর এমনকি আমরা ভিতরে ভালোভাবে পুজোটুকুও দিতে পারিনি, মানে ডালা চলে যাচ্ছে কিন্তু ডালা নেবো যে মানে সেই পজিশান দিচ্ছে না, ঠেলাঠেলি করে মানে সাইড করে দিচ্ছে। আর মিষ্টি পাখি তো মানে চারিদিকে ঘুরপাক খাচ্ছিলো, মানে ছোটো মানুষ তো, মানে ওর মাকে খুঁজে পাচ্ছে না, এইদিকে মানে পান্ডারা কোনো ঠেলাঠেলি করছে, অতিরিক্ত বাজে মানে পরিস্থিতি আর কি, মানে সব জায়গায় এক। আর ওখানে সবার একটাই রিকোয়েস্ট ছিল যে মন্দিরের মাথায় সোনার চূড়া লাগিয়েছে, সবাই বলছে কি সুন্দর চকচক করছে, দেখো মন্দিরের চূড়াটা। ঠাম্মা বলছে মন্দিরের চূড়া লাগালেই হবে, এদিকে মানুষের মাথাও যে রোদে চকচক করছে এটাও তো দেখতে হবে। একটা তিরপলের দাম তো বেশি না অন্তত সোনার চূড়াটার থেকে। তো দশ টাকার তিরপল খাটালে ওই কুড়ি টাকার সোনার চূড়ার থেকে বেশি মানুষ ভক্তি ভরে পুজোটা দিতে পারতো, তাই না? তো এটাই হলো কথা। মানে সোনার চূড়া লাগিয়েছে, এদিকে মানুষের মধ্যে কয়লার খনি একটা গরম তপ্ত তীব্র করে দিচ্ছে মানুষের মাথা, এতটাই খারাপ ব্যবহার, এতটাই। পুলিশের থেকে এখন তো দেখছি মন্দিরের পান্ডারা বেশি ঘুষ নেয়। এই রুলসগুলো পাল্টানো খুবই দরকার, কারণ মানুষ সেখানে ভক্তি নিয়ে যায়, আর ভক্তির জায়গাও যদি চুরি, ছ্যাঁচড়ামো, এই ঘুষ নেওয়া, এইসব একটা ব্যাপার চলে আসে, তাহলে ভক্তিটা না সেইভাবে আসে না। আর আমরা ভক্তিটা পাবো কোথা দিয়ে? ঠাকুর মশাইকে দেখে ওখানকার পরিবেশ থেকে তো আমাদের ভক্তিটা মনের ভেতরে আসবে। সব জায়গায় তো ঠাকুর আছে, পারলে তো আমরা বাড়িতে বসেই ঠাকুরকে ডাকতে পারি, ঠাকুরের মানে ঘরেই পুজো দিতে পারি। কিন্তু একটা মন্দির, একটা তীর্থস্থান হয়েছে সেখানে, সেখানে পুজো দেওয়ার একটা মূলক ব্যাপার আছে। তো সেই জায়গাগুলোতেও সেই ভক্তি থেকে গুলো ভেতরে ঢুকিয়ে দেয়, তারপরে কী ঘুষ নেওয়া। আর যখন পুজো দেওয়ার নিয়মটা ভালো করুক, কারণ সবাই লাইন দিয়ে অনেক কষ্ট করে, আর এই গরমে তো রোদে পুড়তে পুড়তে মানে শেষ হয়ে গেছি, তার মধ্যে নিয়ে যাইনি ছাতা, দেখলেই দিদার আঁচলের তলায় দাঁড়িয়েছিলাম। এমনকি আমরা ভিতরে পুজোই দিতে পারিনি, বাইরে বেরিয়ে দেখলাম একটা মন্দির আছে, সেখানে সন্তুষ্টভাবে পুজো দিলাম, আর মনটাও সত্যি ভরে গেল সেখানে পুজো দিয়ে। তো পুজো টুজো দিয়ে তারপরে তো আসলাম। আর বললামই মন্দিরে খুবই ক্যাজরা বেঁধেছিল, সবাই রেগে গেছিলো, কারণ ছোটো বাচ্চা, আমার ঠাকুমা তো প্রথমবার গেছে, ঠাকুমা দিদা বয়স্ক মানুষদের নিয়ে বিশেষ করে, তো ওরা তো খুবই রেগে গেছে, রেগে গিয়ে সবার সাথে মানে এইভাবে বলেছে এরকম কেন নিয়ম, এই সেই ওই নিয়ে ঝগড়াঝাটি বেঁধে গেছিলো। কিন্তু যারা আর কি পান্ডা, পুলিশ, পুলিশটা তো শুধু বাঁশি বাজিয়েই যাচ্ছে। অনেকে মুখের উপরে বলেছে তোমাদের কি শুধু বাঁশি বাজানোই ডিউটি, নাকি কোনো কাজও করবে? এরা কী ব্যবহার করছে আমাদের সাথে সেটা তো দেখো।
তোমরা যদি পুলিশ হয়ে তোমরা যদি গার্ড না দাও তাহলে তোমরা এখানে রয়েছো কী করতে? চলে যাও এখান দিয়ে, অন্য জায়গায় গিয়ে ডিউটি করো, এখানে কেন রয়েছো? তোমরা কি ঘুষ খাওয়ার জন্য রয়েছো? পুলিশটাও কোনো কথা বলছে না, এদিকে পান্ডাগুলোও কোনো কথা বলছে না। আমি সেই মুহূর্তে কোনো ভিডিওই করতে পারিনি, কারণ এত ঠাসাঠাসি, এত চাপাচাপি যে মানুষ মেরে ফেলার জোগাড়। বেঁচে বেরিয়ে এসেছি এটাই অনেক। আমি ফোন বাঁচাবো, নিজেকে বাঁচাবো, নাকি ওই ভিডিও করবো, মানে এমন একটা সিচুয়েশান হয়ে গেছিলো। তো সেখানে সেইভাবে ভিডিওটা করতে পারিনি। ভিডিওটা করতে পারলে তোমাদের দেখাতে পারতাম যে অ্যাকচুয়ালি কী। তোমাদের সাথে যতটা পেরেছি ভিডিওটা দেখিয়েছি, দেখছিলে যে আমি লাস্ট যে লাইনে ভিডিওটা করেছি ওখানে দেখতেই পেয়েছিলে তোমরা যে সবাই লাইনে দাঁড়িয়ে আছে, ওই দিক দিয়ে মানে বাসের একটা ফাঁকা আছে, ওখান দিয়ে যারা আর কি মানে হাত বাড়িয়ে পয়সা দিচ্ছে তাদেরকে ঢুকিয়ে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু তাদেরকে নিয়ে গিয়ে কোনো লাভ হচ্ছে না। সেই কাছে গিয়ে ভিড়ের মধ্যে তাদেরকে ঠেসে দিচ্ছে, ঠেসে দিয়ে ভিতরে পান্ডা রয়েছে, ওরা বলছে পাঁচশো এক টাকা দাও, ঠাকুরের পায়ে তোমাদের মাথা ঠেকিয়ে দেবো। তো তারা যাদের পয়সা আছে তারা পাঁচশো এক টাকা দিচ্ছে, তাদের মাথা ঠাকুরের পায়ে ঠেকিয়ে দিচ্ছে, ঠেকিয়ে দিয়ে আবার সেই ঠাসাঠাসি ভিড়ের মধ্যে তাদেরকে আবার ঢুকে আবার বেরিয়ে আসতে হচ্ছে। আর বেরিয়ে আসার লাইনটাও এমন পজিশানে, এদিক দিয়েও ঢোকাচ্ছে ওই দিক দিয়েও ঢোকাচ্ছে, মানে যে শান্তিভাবে বেরাবে সেই লাইনও নেই। আর আমি কালীঘাটেই ফার্স্ট টাইম গেলাম, ফার্স্ট টাইম গিয়ে দেখলাম যে এতটা মানে খারাপ পরিস্থিতি। তারকেশ্বর তো আমি বহুবার গেছি, কিন্তু এইবারে তারকেশ্বরে ভিড় হওয়াটা স্বাভাবিক, কারণ যেহেতু চৈত্র মাস পড়ে গেছে, আর চৈত্র মাসেই আর কি সব সবাই সন্ন্যাস নেয় আর কি, শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যায় এই নীল পুজোর দিনই, তো ভিড় হওয়াটা স্বাভাবিক। কিন্তু ওই ওই জিনিসটা একটু খারাপ, ওই ঘুষ নেওয়াটা, কিন্তু ঘুষ ওরা খুবই কম নেয় এখানে যা দেখলাম, অতিরিক্ত বাবা। তো যাই হোক, আর তোমরা যদি কালীঘাটে গিয়ে থাকো, কালীঘাটের কেমন এক্সপিরিয়েন্স নিয়েছো তোমরা জানাও। আর আমি একটাই রিকোয়েস্ট করব যে যে যার কাজ তো করবেই, যারা ঘুষ নেওয়ার তারা ঘুষ নেবে, যারা আর কি নিয়ম ভঙ্গ করার তারা নিয়ম ভঙ্গ করবেই। আমি তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যেই তীর্থস্থানেই যাও না কেন ফাঁকা দিন দেখে যাও, কারণ যেহেতু শনি মঙ্গলবার ভিড় হবেই, কালীঘাট বলে কথা, মা কালীর জায়গা, সেখানে শনি মঙ্গলবার ভিড় হবে, বাবার জায়গা, তো যেখানে যেই দিনগুলো ভিড় হয় সেই দিনগুলো বাদে যাও। এমন না সেই দিনেই জল ঢাললে বাবা সন্তুষ্ট হবে, কি সেই দিনেই পুজো দিলে মা সন্তুষ্ট হবে, তবুও ফাঁকায় ফাঁকায় যাওয়াটা একটু সেফ না, শান্তিভাবে পুজোটাও দেওয়া যায়। আর এই গরমে তো একদম বেরিয়েই না, গরমে বেরিয়ে সত্যি পস্তিয়েছি। কিন্তু নাকশা মন্দিরে গিয়ে একটুও পস্তাইনি, কারণ নাকশা মন্দিরটা একটু গ্রামের ভিতরে তো, চারিদিকে গাছপালা দেখছিলে, মানে গাড়ি করে যাচ্ছে আমাদের মাথা নিচু করে ফেলতে হচ্ছে, মানে গাছগুলো এত ঝুঁকে আছে আমাদের চোখে মুখে লেগে যাচ্ছিলো। তো যাই হোক, মানে খুব সুন্দর পরিবেশ, হাওয়া টাওয়া দিচ্ছিলো বেশ, মানে মনেই হয়নি গরমের যে এতটা প্রকট, মানে এতটা গরম, এতটা রোদ, এতটা কষ্ট ফিলই হয়নি। খুবই সুন্দর ঘুরেছি নাকশা মন্দির, খুবই মজা করেছি। কিন্তু এই জায়গাটা একটু কালীঘাটটা একটু শহর অঞ্চলের দিকে, কলকাতার দিকে, তো ওইদিকে গাছপালা কম, রোদ গরম ওইদিকে একটু বেশি বলা যেতেই পারে। তো যাই হোক, এইসব নিয়েই তো জীবন, সবসময় যে ভালো হবে তার তো কোনো মানে নেই, আর সব অভিজ্ঞতাই যে ভালো হবে তার তো কোনো মানে নেই। এটাও একটা অভিজ্ঞতা, খারাপ ভালো সব মিলিয়েই তো জীবন না। ভালো দিনগুলোরই মজা নেবো আর খারাপ আর খারাপ দিনগুলোর মজা নেবো না, সেটা হতে পারে না। ভালো খারাপ সব মিলিয়েই জীবন। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই বাই, সকলকে শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।